প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব আমরা বীজগাণিতিক রাশি তিন দশমিক একের অনুশীলনী প্রশ্নের সর্বশেষ অঙ্কটি সৃজনশীল। এখানে দেওয়া আছে পনেরো নং প্রশ্নটি উনপঞ্চাশ নং পৃষ্ঠার। বাকি সকল সমাধান অলরেডি Zahir's Library তে দেওয়া হয়েছে। অনুশীলনী তিন দশমিক এক প্লে লিস্টে সবগুলো তোমরা পেয়ে যাবে, বিস্তারিত দেখে আসতে পারো। চলো আমরা পনেরো নং প্রশ্নটি সমাধান শুরু করি। কি বলা আছে দেখো, এই হচ্ছে উদ্দীপক এবং প্রথম প্রশ্ন হচ্ছে এ স্কয়ার প্লাস বি স্কয়ার এর মান কত, বা এ স্কয়ার সমান সমান বি স্কয়ার কত হতে পারে, এটা বলছে এখানে। এখানে কত, A square plus B square কত। একটা জিনিস দেখো, এখানে A square plus A B plus B square, অর্থাৎ এই এ বিটা যদি বাদ দিই তাহলে এ স্কয়ার বি স্কয়ার এর মান বের করতে পারি। তাহলে আমরা এটা লিখে নিই, দেওয়া আছে ক নং প্রশ্নের সমাধান দেওয়া আছে A square plus A B plus B square সমান সমান ফোর। এটাকে আমরা এক নং রাশি ধরলাম, কারণ আমরা আমাদের টার্গেট হচ্ছে A square plus B square এর মান বের করা। এখন এইটা যদি থাকে, এমন একটা মান বের করব যেখানে মাইনাস এবি থাকবে। তাহলে মাইনাস এবি যদি থাকে আর এই এবি কাইটে ফেলাবো, তাহলে এ স্কয়ার বি স্কয়ার থাকবে আমাদের। এবং আমরা একটু দেখি কি কি মান দেওয়া আছে। A to the power four plus A square B square plus B to the power four সমান সমান এইট বলা আছে। এখন আমরা এটাকে একটা সূত্র নিতে পারি, তাই না? বা লেখে এ স্কয়ার, এখানে যেহেতু চার আছে তাহলে এখানে দিলাম স্কয়ার, তাহলে দুই দুগুণি চার, এই যে চার, এইটাকেই কিন্তু আমরা এ ধরছি, এ স্কয়ারটাকেই এ ধরছি, তাহলে দুই দুগুণি চার, তাহলে এ স্কয়ার সূত্র অনুসারে A square plus two A B plus B square, এই যে বি স্কয়ার দেখো দুই দুগুণি চার। এখন আমি অতিরিক্ত একটা কি লিখে ফেলছি দেখো তো, এখানে এ স্কয়ার বি স্কয়ার আছে একটা, কিন্তু আমি এখানে লিখছি দুইটা, তাহলে আমার একটা বিয়োগ করে দিতে হবে, তাহলে আমরা একটা বিয়োগ করে দিলাম কি এ স্কয়ার বি স্কয়ার। দেখো এই যে এখানে আছে একটা, আমি এখানে সূত্রে নিয়ে আসার জন্য এখানে দুইটা লিখছি, তাই আমি একটা আবার কি করে দিলাম, বিয়োগ করে দিলাম। তাহলে এটা থেকে যদি একটা বিয়োগ হয়ে যায় তাহলে এটাই থাকে এ টু the power four দুই দুগুণি চার, দুই দুগুণি চার এ স্কয়ার সমান সমান আট সমান সমান আট। বা এই থেকে এই পর্যন্ত এটা কিসের সূত্র, A square plus two A B plus B square, অর্থাৎ এ বলতে এখানে এ স্কয়ার, বি বলতে এখানে বি স্কয়ার। তাহলে এখানে এ এটা হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে B, A plus B whole স্কয়ারের সূত্র এটা। এরপরে মাইনাস মাইনাস, দেখো এই এর উপরে স্কয়ার আছে, বির উপরে স্কয়ার, তার মানে লিখতে পারি এ বি এর উপরে হোল স্কয়ার সমান সমান এইট। এতটুকুতে কি সমস্যা থাকার কথা? সমস্যা থাকার কথা না। তাহলে এই টোটালটাকে আমরা এ ধরবো, এর উপরে এ স্কয়ার মাইনাস এটাকে বি ধরবো, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। তাহলে A square minus B square সূত্র কি আমরা লিখি এ প্লাস বি, তাহলে এটা হচ্ছে এ, এ এটা হচ্ছে A plus B plus B, এই যে এটা হচ্ছে বি ইন্টু এ মাইনাস, তাহলে এ হচ্ছে এটা এ হইছে এটা, তাহলে A minus A plus B into A minus B সমান সমান এইট। তাহলে আমরা কি লিখলাম? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রটা এখানে লিখলাম। এখন দেখো এই মান কি কোথাও বলা আছে? এই A square B square plus A B, A square B square plus A B সমান সমান চার। তাহলে আমরা এইটার লিখে দিতে পারি চার, এখানে কত লিখবো? চার। তাহলে কি থাকে? A square plus B square minus A B. এই যে দেখো মাইনাস এ বি, আমি যদি এখান থেকে প্লাসের সাথে কাটাকাটি করি তাহলে এ স্কয়ার বি স্কয়ার থাকবে, তখন কিন্তু আমরা এর মান পাবো, অর্থাৎ ক নং প্রশ্নের সমাধান। তাহলে দেখো সমান সমান এইট। এখন দেখো এইটার সাথে ফোর গুণ আকারে আছে, এই পাশে যদি হয় ভাগ হয়ে যাবে, তাহলে আমরা এরপরে আমরা এখান থেকে করি বা A square minus A B, এই মাইনাসটা আগে লিখলাম যেহেতু এখানে আমাদের মাইনাসটা মাঝে আছে, এর জন্য A minus B plus B square, অর্থাৎ আমি সাজাই লিখলাম আমি এই আর কিছু না, এ স্কয়ার এই বিটাকে আমি শেষে লিখছি প্লাসের, আর এই এ বি মাইনাসটা মাঝে লিখছি, সমান সমান দেখো আট, এর সাথে এই চার গুণ এই পাশে আসলে হবে ভাগ, তাহলে ভাগ চার। সুতরাং দেখো A square minus A B plus B square সমান সমান আটকে যদি তুমি চার দ্বারা ভাগ করো কত হয়? দুই। এটাকে আমরা দিলাম দুই নং সমীকরণ। দেখো কারণ হচ্ছে আমরা এই যে এক নং সমীকরণ দিছি এখান থেকে এইটা বাদ দিয়ে দিব, তাহলে এ স্কয়ার বি স্কয়ার থাকবে। এখন এক নং সমীকরণের সাথে দুই নং সমীকরণ যোগ করব, কারণ যদি বিয়োগ করি তাহলে কিন্তু দ্বিতীয় রাশির মান চেঞ্জ হয়ে যাবে, এর জন্য বিয়োগ করব না। তাহলে এক নং কি আছে? A square plus A B plus B square সমান সমান ফোর এবং A square minus A B plus B square সমান সমান টু। তাহলে আমি যদি যোগ করি, আমি যদি বিয়োগ লিখতাম এখানে, তাহলে কিন্তু তোমার এই সাইনটা এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস, অর্থাৎ দ্বিতীয় রাশির মান চেঞ্জ হয়ে যেত। কিন্তু এখন যোগ করবো যাতে চেঞ্জ না হয়। এখানে দেখো এটাও প্লাসের, এটাও প্লাসের, তাহলে কয়টা আছে? এ স্কয়ার দুইটা, এটা মাইনাসের প্লাসের কাটা। এখানে বি স্কয়ার বি স্কয়ার একটা আর একটা দুইটা, যোগ যদি করি চার আর দুই কত? ছয়। বা এই দুইটা থেকে কমন যায় কি? টু কমন যায়, থাকে কি তাহলে A square plus B square. এই যে মান এসে পড়ছে আমাদের ছয়। এখন এই দুইটার সাথে এটা গুণাকার আছে, পেশে নিয়ে যাবো ভাগ, তাহলে কি হলো? A square plus B square ছয় ভাগ দুই। সুতরাং দেখো A square plus B square ছয়কে যদি দুই দ্বারা ভাগ করে হয় কত? তিন। আমাদের ক নং প্রশ্নের সমাধান শেষ। আমাকে ক নং প্রশ্নে বলছে A square plus B square এর মান কত? তোমরা এখন দেখে এটা তুলে নাও, এরপরে বারবার অনুশীলন করার চেষ্টা করো এবং পুনরায় প্রয়োজন যদি হয় ভিডিওটি আবার দেখতে পারো। এরপরে আমরা চলে যাব, আমাদের যদি এই মান হয়ে যায়, এখন দেখো আমাদের পরে বলছে এ বি এর মান বের করো, তাহলে এই দুইটা যদি বাদ দিয়ে দিতে পারি তাহলে এই এ বি এর মান পাবো এক নং এবং দুই নং সমীকরণ থেকে, তাই না? খুবই সহজ খ নং প্রশ্নটি আমি সংক্ষেপে করে দিই তোমাদের জন্য। দেখো আমি এখানে লিখলাম খ নং প্রশ্ন, তাহলে এটা দেওয়া আছে এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণে কিন্তু আমরা এটা পাইছি, তাই না? তাহলে আমরা লিখবো খ নং প্রশ্নে যে ক হতে পাই এক নং সমীকরণ, এক নং সমীকরণ, এক নং সমীকরণটা এখানে দেওয়া আছে A square plus A B plus B square সমান সমান ফোর। এরপরে দুই নং সমীকরণ A square minus A B plus B square সমান সমান দুই নং সমীকরণের টু টু। এখন তোমার একটা প্রশ্ন থাকতে পারে, আমার তো বলছে এ বি এর মান বের করতে, তাই না? তাহলে এখানে তো এ বি আছে মাইনাসের, এখন আমি যদি বলি এক নং সমীকরণ বিয়োগ দুই নং সমীকরণ, তাহলে এক নং সমীকরণ কি আছে A square plus A B plus B square সমান সমান ফোর। এরপরে দুই নং সমীকরণ কি দেখো, A square minus A B plus B square সমান সমান টু। তোমাদেরকে আমি বলি দেখো, যখন বিয়োগ করবা, যেহেতু এখানে বিয়োগ চিহ্ন দিছি, দ্বিতীয় রাশির সাইনগুলো পরিবর্তন হয়। তাহলে এর আগে আছে প্লাস, হয়ে যাবে এটা মাইনাস, এর আগে আছে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস। তাহলে দেখো এটা আর এটা যোগ হয়ে যাবে, এটা আছে প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, এটা আছে প্লাসের হয়ে যাবে মাইনাস। তাহলে দেখো এটা যদি মাইনাস হয় এটা প্লাস, তাহলে এটা আর এটা কাটা, এটা যদি মাইনাস হয় এটা প্লাস, তাহলে এটা আর এটা কাটা, তাহলে এখানে এটা প্লাস এটা প্লাস, তাহলে কয়টা এবি আছে, এক আর এক দুই, তাহলে লিখবো টু এ বি সমান সমান এই চার থেকে যদি দুই বিয়োগ করে কত হয় দুই, হয়ে গেল না? তাহলে দেখো এরপর আমি এখানে চলে যাই, এক লাইনের এই অঙ্ক শেষ হয়ে যাবে। এখন এই এবি এর মান বের করতে বলছে, তাহলে এবি রেখে দেবো, এবি এর সাথে দুই গুণাকার আছে, পেশে আসলে ভাগ হবে, তাহলে এই লাইনের পরে আমরা এখানে লিখি যে বা এবি টু, এই যে টু এইটা আছে গুণাকারে, পেশে আসে ভাগ, ভাগ দুই, সুতরাং এবি দুইকে দুই দ্বারা ভাগ করলে কত হয় এক, আবার শূন্য টুন্য লেখো না তোমরা, অনেকে কিন্তু লেখো দুইকে দুই দ্বারা ভাগ করলে শূন্য, না এক, দুইকে দুই দ্বারা ভাগ করলে কত হবে এক। সুতরাং আমরা খ নং প্রশ্নের উত্তর পেলাম এবি সমান সমান ওয়ান। আর কোনো সমস্যা থাকার কথা না। অনুশীলনী তিন দশমিক একের সকল অঙ্ক ধারাবাহিকভাবে Zahir's Library তে দেওয়া হয়েছে। এখন তোমাদের কাজ এগুলো দেখে অনুশীলন করা এবং সৃজনশীল প্র্যাকটিস করা, যেগুলো আরো আমরা সৃজনশীল আকারে তুলে ধরবো পরবর্তীতে বোর্ড প্রশ্নগুলো। আজকে এখানে শেষ করছি, অন্যান্য ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে।